আপনারা দেখছেন G Live News.
আইএনটিটিইউসি শ্রমিক সম্মেলন অনুষ্ঠিত হয় আসানসোলের রবীন্দ্র ভবনে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, পশ্চিম বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক সহ অন্যান্য নেতৃত্ব। এই সম্মেলনে কর্মী সমর্থকদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এদিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
দেখুন, আলাদা করে ছাব্বিশের ভোটের প্রস্তুতির জন্য তো সম্মেলন নয়, এখানে আমাদের আইএনটিটিইউসির এই জেলা তিনশো পঁয়ষট্টি দিনের সংগঠন, প্রতিদিনই কর্মসূচি লেগে থাকে এবং এখানে বড় বৃহৎ কর্মসূচি হয় এবং যাতে পশ্চিম বর্ধমান জেলায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে সমস্ত সিটেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিততে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবারের সরকার গঠনের যে লড়াই, সেই লড়াইয়ে পশ্চিম বর্ধমানের মতো শিল্প নির্ভর জেলাতে আইএনটিটিইউসির বাড়তি ভূমিকা গুরুত্ব যে থাকবে এটা তো স্বাভাবিক। আইএনটিটিইউসির কর্মীরা অভিজিৎ ঘটকের নেতৃত্বে এখানে ধারাবাহিকভাবে কর্মসূচির মধ্যে থাকেন। সুতরাং এটা আলাদা করে ছাব্বিশের জন্য কর্মসূচি না, যেরকম রুটিন আমাদের কর্মসূচি হয় সেই রুটিন কর্মসূচি। এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, যার মূল স্লোগান হচ্ছে বেঙ্গল মিনস বিজনেস, এবং তাতে আমাদের দেশের প্রথম সারির শিল্পপতিদের ভাষণ যদি শোনা যায়, মানে আমি আমাদের কথা মানে রাজ্য সরকারের কথা বা আমরা যারা পার্টি করি আমাদের কথা নয়, যে ধরনের ভাষণ শোনা গেছে এবং প্রত্যেকেই বলছেন যে এটাই ডেস্টিনেশন। এমনকি আমি দেখছিলাম, আস্তে আস্তেই দেখছিলাম যে আমুলের মতো সংস্থা, গুজরাট বেস সংস্থা, তারা যে বিপুল পরিমাণ পরিমাণ বিনিয়োগের কথা বলেছেন এবং গোটা দেশের সবথেকে বেশি দই তৈরির যে প্লান্ট রাজ্যে তৈরি হওয়ার, এটা একটা ঐতিহাসিক যে ধরনের প্রস্তাব এসেছে এবং ডাইভার্সিফাইড প্রস্তাব, তার সঙ্গে সেমিকন্ডাক্টরের বিষয়টি রয়েছে। স্বাভাবিকভাবে এটা রাজ্যের মানুষের জন্য অত্যন্ত উৎসাহব্যঞ্জক এবং এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট রাজ্যের ক্ষেত্রে একটা নতুন দিশা তৈরি করেছে। এবারে আমি ইতিমধ্যেই তো খনন কার্য শুরু হয়েছে, এটা বিরাট, মানে এটা রাজ্যের জন্য প্রভাব সুদূর প্রসারী, বহু মানুষের কর্মসংস্থান, রাজ্যের উন্নয়ন। এই দেউচা পাচামি শুধু নয়, এই Bengal global business summit, economic corridors, এই সমস্ত মিলিয়ে এই বিপুল পরিমাণ বিনিয়োগ, কারণ বিনিয়োগ হলে তবেই পরিকাঠামো নির্মাণ হবে, পরিকাঠামো নির্মাণ হলেই তবেই মানুষের কাজ হবে, ক্রয় ক্ষমতা মানুষের বাড়বে, ক্রয় ক্ষমতা বাড়লেই অর্থনীতি সচল থাকবে, এবং একটু একটার সঙ্গে আরেকটা রিলেটেড। নির্বাচনের ফলাফল আমরা যা এখনো দেখলাম যে বিজেপি সরকার গঠন করতে চলেছেন, ওখানে আম আদমি পার্টি যাদের সরকার ছিল তারা নিশ্চিতভাবে পর্যালোচনা করবেন, তাদের নেতৃত্ব ইতিমধ্যেই বলেছেন। সুতরাং নির্বাচন যে তাদের পর্যালোচনার জন্য তো আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে তারা কিভাবে পর্যালোচনা করছেন, কিভাবে দেখতে চাইছেন গোটা বিষয়টা। কিন্তু একটা ওই যে যেটা বললাম অলরেডি আপনারা জানেন, পার্লামেন্টে প্রেসিডেন্টস অ্যাড্রেসের ওপর যে আলোচনা, তাতে আম আদমি পার্টির সঞ্জয় সিং তিনি ডিটেলস আকারে কিন্তু এই বিশেষ করে ভোটার বেড়ে যাওয়ার একটা প্যাটার্নের কথা উল্লেখ করেছিলেন। তো স্বাভাবিকভাবে সেটা এগুলো যখন পর্যালোচনা হবে এবং আমরাও আমাদের নেতৃত্ব নিশ্চিতভাবে তাদেরও বক্তব্য নিশ্চয়ই জানাবেন। এটা একটা ওভারঅল প্রসেস, মানে তিনশো পঁয়ষট্টি দিনের সংগঠন গড়ে তোলার একটা ধারাবাহিক প্রক্রিয়া। এদের সবাই সবার সঙ্গে লিঙ্কড, মানে সব জায়গাতেই উদ্দেশ্যটা হচ্ছে যে ধারাবাহিক কর্মসূচি, শ্রমিকের সঙ্গে যোগাযোগ, শ্রমজীবী মানুষের দাবি দেওয়া, সংগঠিত হোক অসংগঠিত হোক, প্রতিদিনের একটা ডেলি পলিটিক্যাল অ্যাক্টিভিটি তিনশো পঁয়ষট্টি দিনের সেই কাজটাই হচ্ছে। সেই কাজটা আমাদের এই জেলায় অভিজিৎ ঘটকের নেতৃত্বে, ওপরে মলয়দারা আছেন, নরেন চক্রবর্তী আছেন জেলার সভাপতি, সবাই মিলে এই এফেক্টিভ ওয়েতেই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই লক্ষ্য।